হে আমার স্বর্গস্থ পিতা, পরম পিতা, পরম ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি গো পিতা। পিতা গো, প্রতিদিনের ন্যায় আজও একটি নতুন দিনের শুরুতে তোমার কাছে এসেছি প্রার্থনা নিয়ে। পিতা, এই সুন্দর দিনের শুরুটা আমি তোমার সাথে কথা বলে শুরু করতে চাই। পিতা গো, এই সুন্দর দিনের শুরুতে আমি নিজেকে এবং তোমার সকল সন্তান যারা এই প্রার্থনা শ্রবণ করবে সকলকে তোমার চরণতলে জ্ঞাত করলাম। পিতা, তোমার ধন্যবাদ করি প্রতিটা মুহূর্তে তোমার ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য, আমাদের প্রয়োজনীয় বস্তু আমাদেরকে প্রদান করার জন্য। আর পিতা, আবারও একটি নতুন দিন দেখতে সাহায্য করার জন্য তোমার ধন্যবাদ করি। এই নতুন দিনের শুরুতে আমি নিজেকে এবং তোমার সকল সন্তানকে তোমার চরণতলে সমর্পণ করলাম। সকলের ভার নাও, সকলকে স্পর্শ করে তাদের সকল প্রকার পাপ তুমি ক্ষমা করো পিতা, কেননা আমরা তোমার সন্তান। একমাত্র পিতাই পারে তার সন্তানের সকল পাপ ক্ষমা করতে। এই প্রার্থনা আমার প্রভু যিশুর নামে চাইলাম। আর পিতা, এই সুন্দর সকালে আমি চাই পিতা, যারা এই প্রার্থনা শ্রবণ করবে তারাই যেন তোমার আশিস লাভ করে, আর তোমার স্পর্শে তাদের জীবনের সকল সমস্যা যেমন চিরতরে নির্মূল হয়ে যায় পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। সকলেই যেন তোমার পথে চলতে পারে, তুমি সকলকে সঠিক পথ দেখাও পিতা গো, তারা যেন বুঝতে পারে তুমি সত্যিই জীবন্ত ঈশ্বর আমাদের। আর পিতা, তুমি ছাড়া আমাদের কেউ নেই, একমাত্র তুমি যাকে আমরা আমাদের মনের সকল কথা খুলে বলতে পারি, পিতা গো আমাদেরকে এই জিনিসটা দাও, কেননা তোমার পক্ষে সবই সম্ভব, অসম্ভব বলে কোনো কিছুই নেই। তাই আমি জানি পিতা, যারা এই প্রার্থনা শ্রবণ করবে সকলেই তাদের জীবনের সকল সমস্যা থেকে উদ্ধার লাভ করবে, আর তাদেরকে কোনো শয়তান স্পর্শ করতে পারবে না, কেননা এই প্রার্থনা শ্রবণ করা মাত্রই তাদের চারপাশে তুমি তোমার স্বর্গীয় দূতগণ তারা ঘিরে নেবে, আমার বিশ্বাস। এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নামে তোমার চরণতলে জ্ঞাত করলাম। এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নাম হইতে চাইলাম, আমেন। এবার আসা যাক বাক্যে। জোয়েল 2 অধ্যায় 12 পদ। সদাপ্রভু ঘোষণা করেন, তোমরা এখনই তোমাদের সম্পূর্ণ মনে প্রাণে আমার কাছে ফিরে এসো। তোমরা উপবাস ও কান্নার সঙ্গে শোক করতে করতে ফিরে এসো। আমেন। পিতা গো, তোমার সন্তানদের জন্য বিশেষ প্রার্থনা রয়েছে। পিতা, তোমার এক সন্তান সুশীলা ঘোষ, পিতা গো, একমাত্র তুমিই পারো তাকে সম্পূর্ণ সুস্থ দান করতে, নতুন জীবন দান করতে। তোমার সন্তান সুশীলা ঘোষকে তোমার চরণতলে জ্ঞাত করলাম, তাকে স্পর্শ করে সম্পূর্ণ সুস্থ দান করো আর তার গ্রামের জীবন্ত সাক্ষ্য বানিয়ে তোলো পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সমীর দাস, পিতা গো, তার লাংস ডিজিজ রয়েছে, টিবি সমস্যা রয়েছে, সেও তো তোমার সন্তান। পিতা গো, তাকে স্পর্শ করে সম্পূর্ণ সুস্থ দান করো, নতুন জীবন দান করো পিতা। তোমার সন্তানের ভার তোমার উপর তুলে দিলাম। একমাত্র তুমি পারো অসম্ভবকে সম্ভব করে তাকে একটা নতুন জীবন দান করতে, তাই তোমার সন্তানের ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান মমতা গোড়াই, পিতা গো, তুমিও মমতা গোড়াইও তো তোমার সন্তান পিতা। পিতা, তার নানান শারীরিক সমস্যা রয়েছে পিতা, তুমি তার শারীরিক সমস্যা দেখো, দেখে তাকে সম্পূর্ণ সুস্থ দান করো। তোমার সন্তানের ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান চক্রধর ঘোষ, পিতা গো, তার সকল পাপ ক্ষমা করে তাকে সব রকম বিপদ থেকে আগলে রেখো পিতা, তাকে যেমন কোনো শয়তান স্পর্শ না করতে পারে, সেই ভারও তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সঞ্জু ঘোষ, পিতা গো, সে জীবনে অনেক কষ্ট পেয়েছে, তার সকল পাপ ক্ষমা করে তাকে সম্পূর্ণ সুস্থ দান করো পিতা। তার কড়ি আঙুলে যে মাংসপিণ্ড হয়েছে পিতা, সেইটা তুমি তোমার স্পর্শে সারিয়ে দাও পিতা, আর স্বাভাবিক করে দাও। একমাত্র তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। আর তার ভার তুমি নাও, তাকে আনন্দময় একটা জীবন দান করো পিতা, কেননা একমাত্র তুমিই সেটা পারো। তাই তোমার সন্তানের ভার তোমার চরণতলে জ্ঞাত করলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সুমিতা সিটের ছেলে পিতা, পিতা সে তোমার ছোট সন্তান, তাকে স্পর্শ করো, স্পর্শ করে তাকে সম্পূর্ণ সুস্থ দান করো পিতা, তোমার পা দিয়ে চলাও। একমাত্র তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। তোমার সন্তানের ভার তোমার চরণতলে জ্ঞাত করলাম। আমি বিশ্বাস করি পিতা, এই প্রার্থনা শ্রবণ করলে, তোমার সকল সন্তানের ভার নিলে, সকলকে স্পর্শ করলে আর সুস্থ দান করলে, আমার বিশ্বাস এই প্রার্থনা আমার প্রভু যিশুগুরুর নামে তোমার চরণতলে জ্ঞাত করলাম। এই প্রার্থনা আমার প্রভু যিশুগুরুর নাম হইতে চাইলাম। আমেন।